Napa, Napa one, Napa Rapid, Napa Extend, Napadol, এত নাপা কেন? এই নাপা নিয়েই আজকে আমরা আলোচনা করব। ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা প্যারাসিটামল নিয়ে আলোচনা করব। প্যারাসিটামলের বিভিন্ন রূপ রয়েছে, এই রূপগুলো নিয়েই আলোচনা করব। যেমন Beximco Pharma Napa, Napa one, Napa Extend, Napa Rapid, Napa Extra, Napadol ইত্যাদি নামে মার্কেটিং করে আসছে। এছাড়াও অন্যান্য কোম্পানি যেমন স্কোয়ার, এইচ সিরিজ রয়েছে, H, H XR, Renova, Renova XR, এতগুলো নাম রয়েছে এই প্যারাসিটামলের। অর্থাৎ এই প্যারাসিটামল কতভাবে কাজ করে আজকে আমরা জানবো। ডিয়ার অডিয়েন্স, প্যারাসিটামল কি? প্যারাসিটামল হচ্ছে দুইভাবে কাজ করে, এক হচ্ছে জ্বর নিবারক হিসেবে এবং অন্যটি হচ্ছে ব্যথানাশক হিসেবে কাজ করে। যদি গায়ে শুধু জ্বর থাকে তাহলে শুধুমাত্র প্যারাসিটামল খেলেই জ্বর সেরে যায় বা জ্বর কমে যায়। অর্থাৎ প্যারাসিটামল 500 বা Napa 500 যদি আমরা খাই তাহলেই কিন্তু আমাদের জ্বর নিবারণ হয়ে যায়। প্যারাসিটামল 500 এটি কিন্তু আপনার ইমিডিয়েট রিলিজ, অর্থাৎ ইমিডিয়েট রিলিজ একটি প্রোডাক্ট, অর্থাৎ IR, এটি তাৎক্ষণিকভাবে কাজ করে থাকে আমাদের শরীরে, যে কারণে আমাদের শরীর থেকে জ্বরটা দ্রুত নেমে যায় এবং আমাদের যদি হালকা মাথা ব্যথা থাকে সেক্ষেত্রেও কিন্তু এই নাপা খেলেই চলে যায়। এরপর যেটি রয়েছে Napa one, Napa ওয়ানের মধ্যে কি রয়েছে দেখেন, নাপা ওয়ানের মধ্যে রয়েছে প্যারাসিটামল 1000 মিলিগ্রাম, অর্থাৎ প্যারাসিটামল 1000 মিলিগ্রাম রয়েছে নাপার মধ্যে। অনেক সময় জ্বর বেশি থাকে, বেশি থাকার কারণে ডোজ বাড়িয়ে এটাকে 1000 মিলিগ্রাম করা হয়েছে। অর্থাৎ অনেকেই খেয়ে থাকে শুধুমাত্র প্যারাসিটামল 500 মিলিগ্রামের দুটি ট্যাবলেট খেয়ে থাকে, সেক্ষেত্রে তাদের সুবিধার জন্যই মূলত প্যারাসিটামল 1000 মিলিগ্রাম বা Napa one এই ফর্মগুলোতে বিভিন্ন ফার্মাসিউটিক্যালস কোম্পানি নিয়ে আসছে। জ্বরের পাশাপাশি যদি শরীর ব্যথা থাকে সেক্ষেত্রে কিন্তু এই Napa one খেলেই, অর্থাৎ প্যারাসিটামল 1000 মিলিগ্রামের একটি ট্যাবলেট খেলেই কিন্তু ওই ব্যথা সহকারে জ্বর চলে যায়। এরপর রয়েছে নাপা এক্সটেন্ড। নাপা এক্সটেন্ড বা প্যারাসিটামল 665 মিলিগ্রাম, অর্থাৎ নাপা এক্সটেন্ডের ভিতর রয়েছে প্যারাসিটামল 665 মিলিগ্রাম। এই ওষুধটি মূলত আমাদের শরীরে আস্তে আস্তে কাজ করে, অর্থাৎ এটি সাস্টেন রিলিজ একটি প্রোডাক্ট, অর্থাৎ এটি আমাদের শরীরে আস্তে আস্তে কাজ করবে, সাস্টেন রিলিজ।
অর্থাৎ এসআর বা এক্সআর বা ইআর ইত্যাদি বোঝানো হয় এই ওষুধটাকে। অর্থাৎ এই নাপা এক্সটেন্ড আমাদের শরীরে খুব আস্তে আস্তে কাজ করবে এবং দীর্ঘ সময় ধরে কাজ করে থাকে। নাপা এক্সটেন্ড দিনে 6টার বেশি খাওয়া যাবে না। এরপর রয়েছে Napa Rapid, অর্থাৎ এই নাপা র্যাপিডের মধ্যে রয়েছে প্যারাসিটামল 500 মিলিগ্রাম, অর্থাৎ 500 মিলিগ্রামের প্যারাসিটামল রয়েছে, যা উপরেও আমাদের দেখা গেছে যে নাপার মধ্যে আপনার 500 মিলিগ্রামেরই রয়েছে। নাপা এবং হচ্ছে Napa Rapid, এই দুটোর মধ্যে কিন্তু প্যারাসিটামল 500। এর মধ্যে পার্থক্যটা কি? এর মধ্যে পার্থক্যটা হচ্ছে নাপা র্যাপিডটা যে টেকনোলজি দ্বারা বানানো হয়, এটি চমৎকার একটি টেকনোলজি। এই টেকনোলজিটির নাম হচ্ছে একটিজর্ব টেকনোলজি। অর্থাৎ Napa Rapid এমন একটি টেকনোলজি দ্বারা তৈরি যা 2 মিনিটের মধ্যে ট্যাবলেটটি ভেঙে যায় এবং দ্রুত কাজ করে থাকে। এজন্যই এটা নামকরণ করা হয়েছে Napa Rapid. বা এরপর যেটি রয়েছে paracetamol extra. প্যারাসিটামল এক্সট্রার মধ্যে কি রয়েছে? রয়েছে প্যারাসিটামল 500 মিলিগ্রাম প্লাস ক্যাফেইন রয়েছে 65 মিলিগ্রাম। অর্থাৎ নাপা এক্সট্রার মধ্যে রয়েছে প্যারাসিটামল 500 এবং হচ্ছে ক্যাফেইন রয়েছে 65 মিলিগ্রাম। জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা, ক্লান্ত বোধ, এই ক্ষেত্রে আমরা কিন্তু Napa Extra ব্যবহার করে থাকি। অর্থাৎ এখানে যে ক্যাফেইন রয়েছে, এই ক্যাফেইনটি কিন্তু আমাদের ক্লান্তিবোধ দূর করে এই ক্যাফেইন। এই জন্যই এই ক্যাফেইন প্যারাসিটামলের সাথে একত্রিত ব্যবহার করা হয়। ক্যাফেইনের কাজ হচ্ছে ব্রেনকে স্টিমুলেট করা, অর্থাৎ ব্রেনকে স্টিমুলেট করে ব্রেনকে রিল্যাক্স করে দেয় এই ক্যাফেইন। অর্থাৎ এই ক্যাফেইন প্যারাসিটামলকে হেল্প করে থাকে, অর্থাৎ প্যারাসিটামলের কাজকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যায় হচ্ছে ক্যাফেইন, যে কারণে আমাদের শরীর ব্যথা, মাথা ব্যথা, অবসাদ, ক্লান্তিবোধ দূর হয় এই paracetamol extra বা নাপা এক্সট্রা খেলে। এরপর রয়েছে Napadol. এই নাপাডলের মধ্যে কি রয়েছে দেখুন, নাপাডলের মধ্যে রয়েছে প্যারাসিটামল 375 মিলিগ্রাম এবং রয়েছে ট্রামাডল, অর্থাৎ প্যারাসিটামল 375 মিলিগ্রাম প্লাস হচ্ছে ট্রামাডল রয়েছে এটার সাথে। আমরা প্যারাসিটামলের কাজ তো জানি যে প্যারাসিটামল কি করে। প্যারাসিটামলের কাজ আমরা আগেই আলোচনা করেছি। এখন আমরা দেখি ট্রামাডল। ট্রামাডলের কাজ কি? ট্রামাডল হচ্ছে অপয়েড অ্যানালজেসিক গ্রুপের একটি ড্রাগ।
যা ব্যথা নিরাময় করে থাকে। Napadol সাধারণ ব্যথার জন্য ব্যবহার করা হয় না, এটি মূলত তীব্র ব্যথার জন্য ব্যবহার করা হয়ে থাকে। দাঁতের ব্যথা, অপারেশনের পরবর্তী ব্যথা এবং পেশিতে ব্যথার ক্ষেত্রে এই ট্রামাডল প্লাস প্যারাসিটামল ব্যবহার করা হয়ে থাকে। প্যারাসিটামল আমাদের শরীরে 1 থেকে 2 ঘন্টা কাজ করে থাকে এবং দিনে 8টির বেশি এই প্যারাসিটামল সেবন করা যাবে না, অর্থাৎ সর্বোচ্চ 8টি ট্যাবলেট ব্যবহার করা যায় প্যারাসিটামল 500 মিলিগ্রামের ট্যাবলেট। ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা জানলাম প্যারাসিটামলের এত রূপ কেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা Pharma career bd ইউটিউব চ্যানেলে আজই নতুন এসেছেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।